This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। আজকের পর্বে আমরা একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয় নিয়ে আলোচনা করার আগে চলুন চট করে একটা ভিডিও দেখে নিই, যেই বিষয়টি নিয়েই আজকে আমাদের আলোচনা বা আলোচ্য বিষয়বস্তু। দেখলাম সেই ভিডিও যেখানে দেখা যাচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে বা রায়ে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা চাকরিহারা হয়েছিলেন তারা কসবা থানা এলাকায় বিক্ষোভ দেখাতে যান এবং তাদের ওপর পুলিশ লাঠিচার্জ করে। খুবই নিন্দনীয় একটি ঘটনা। সমাজে যারা শিক্ষক শিক্ষিকা, যারা শিক্ষাগুরু, যারা আমার আপনার বাড়ির সন্তানদের শিক্ষা দান করেন বা এতদিন দান করে এসেছিলেন, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ের ফলে যারা চাকরিহারা হয়েছেন তারা বিক্ষোভ দেখাতে গিয়ে পুলিশি অত্যাচার বা পুলিশি লাঠিচার্জের মধ্যে পড়েছেন এবং তারা শারীরিকভাবে আহত হয়েছেন। এ দৃশ্য আমরা মোটামুটি ভাবে প্রত্যেকে প্রথম সারির সংবাদ মাধ্যম, বাংলা সংবাদ মাধ্যমগুলোতে দেখেছি, আমরা ফেসবুকের দেয়ালে দেখেছি, আমরা ইউটিউবের বিভিন্ন চ্যানেলে দেখেছি। সেই দৃশ্যই আরো একবার দেখে নিলাম। এই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা যে কিভাবে পুলিশরা শিক্ষক শিক্ষিকাদের ওপর এরকম ভাবে নির্মম লাঠিচার্জ করতে পারে। পুলিশরা কি সত্যিকারের যদি মানবিকতা বোধ থাকতো তাহলে কি তারা লাঠিচার্জ করতে পারতেন? তাদের তো ভাবা উচিত ছিল যে তাদের ঘরের বা তাদের তাদের বাড়ির ছেলেমেয়েরাও এ সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছেই পড়েছে এতদিন। এই শিক্ষক শিক্ষিকারা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, CPM এবং BJP র চক্রান্তের ফলে সুপ্রিম কোর্টের নির্দেশে আজ চাকরিহারা। তারা চাকরিহারা হয়ে নিজেদের আবেগ সামলাতে পারছেন না, আন্দোলনের রাস্তায় হেঁটেছেন। স্বাভাবিক ব্যাপার, সেই আন্দোলন প্রতিহত করতে গিয়ে পুলিশ লাঠিচার্জ করেছে, জানিয়ে নিন্দায় সরব সব মহল। তৃণমূল থেকে CPM থেকে কংগ্রেস থেকে শুরু করে BJP, অরাজনৈতিক বিভিন্ন মানুষজন এই বিষয়ে নিন্দা করছে। কিন্তু ঠিক এইরকমই আরো একটি ঘটনা আছে, যেই ঘটনা কেউ কেউ দেখেছেন কিন্তু অধিকাংশ মানুষজনই দেখেননি, যেগুলো এখনো পর্যন্ত প্রথম সারির সংবাদ মাধ্যমে দেখানো হয়নি। সেই ঘটনারও একটি ভিডিও আছে যেখানে দেখা যাচ্ছে যে একজন শিক্ষককে, একজন শিক্ষাগুরুকে রীতিমতো তার পশ্চাৎ দেশে, তার পিঠে ছুটে এসে লাথি মারছে। চলুন চট করে সেই ভিডিওটি একবার দেখে নেওয়া যাক। দেখলাম সেই ভিডিও যেখানে অধ্যাপক ওম প্রকাশ মিশ্রর পিঠে পশ্চাৎ দেশে ছুটে এসে লাথি মারলো একজন এসএফআই সমর্থক বা বাম অথবা অতিবাম ছাত্র সংগঠনের সমর্থক। কোথাকার ঘটনা, কবেকার ঘটনা? মার্চের শুরুর দিককার ঘটনা, দু হাজার পঁচিশ সালের মার্চের শুরুর দিককার ঘটনা, সেই দিনকার ঘটনা যেদিন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তৃণমূল কংগ্রেস অধ্যাপক সংগঠনের সেমিনারে ব্রাত্য বসু গিয়েছিলেন, যেই সেমিনারকে কেন্দ্র করে ব্রাত্য বসুর সেমিনার বা ব্রাত্য বসুর বক্তব্যকে কেন্দ্র করে গোটা যাদবপুর বিশ্ববিদ্যালয় উত্তাল হয়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের CPM এর ছাত্র সংগঠন এসএফআই থেকে শুরু করে বাম এবং অতিবাম ছাত্র সংগঠনের সদস্যরা, যারা ছাত্র কম গুন্ডা বেশি, তারা রীতিমতো তৃণমূল কংগ্রেস পরিচালিত অধ্যাপক সংগঠনের সদস্যদের মাটিতে ফেলে মারধর করে, ব্রাত্য বসুর গাড়ির চাকার হাওয়া খুলে দেয়, ব্রাত্য বসুর গাড়িতে হামলা চালায়, ব্রাত্য বসুর গাড়ির কাচ ভেঙে দেয়। তারা তাদের মধ্যেই একজন দেখা গেল ছুটে গিয়ে ওমপ্রকাশ মিশ্রর পিঠে পশ্চাৎ দেশে লাথি মারছে। পুলিশদের শিক্ষকদের ওপর লাঠিচার্জ যদি নিন্দনীয় হয়, তাহলে অধ্যাপক ওমপ্রকাশ মিশ্রর ওপর যে অত্যাচার মার্চ মাসের শুরুর দিকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে হয়েছিল, সেই অত্যাচার নিন্দনীয় নয় কেন? পুলিশরা যে লাঠিচার্জ করছে শিক্ষক শিক্ষিকাদের ওপর, সেটা নিয়ে যখন রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গিয়েছে, বিভিন্ন প্রথম সারির সংবাদ মাধ্যমে যখন সেই সেই খবর দেখানো হচ্ছে, সমাজের বিশিষ্ট জনেরা যখন বিভিন্ন সংবাদ মাধ্যমে নিজেদের মত প্রকাশ করছে, তাহলে ওমপ্রকাশ মিশ্রর পিঠে যখন ছুটে এসে লাথি মারলো একজন ছাত্র, শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের অধ্যাপক হওয়ার জন্য বা সেদিন তৃণমূল কংগ্রেসের অধ্যাপক সংগঠনের একটি সেমিনার ওখানে করবার জন্য যদি ওমপ্রকাশ মিশ্রর পিঠে লাথি পড়ে, তাহলে সেই বিষয় নিয়ে কেন কেউ কোন রকম প্রতিবাদ করেননি? কেন সমাজের বিশিষ্ট জনেরা সেদিন অধ্যাপকের পিঠে ছাত্রের লাথি মারাকে কেন্দ্র করে নিজেদের ফেসবুক দেয়ালে প্রতিবাদ করেননি? কেন কোনো বাংলার প্রথম সারির সংবাদ মাধ্যম সেই খবর, সেই ভিডিও ফুটেজ দেখাননি? প্রশ্ন তো উঠবে। আজকে পুলিশের লাঠিচার্জ নিয়ে যদি সংবাদ হতে পারে, তাহলে সেদিন ওমপ্রকাশ মিশ্রর পিঠের মধ্যে ছুটে এসে লাথি মারা নিয়ে কেন কোনো সংবাদ হয়নি? রাজনীতি যদি করতে হয়, সংবাদ যদি করতে হয়, তাহলে মাথা উঁচু করে মেরুদণ্ড সোজা করে পক্ষপাত দুষ্ট না হয়ে সংবাদ পরিবেশন করা উচিত। শিক্ষকদের ওপর লাঠিচার্জ যেমন নিন্দনীয়, একই রকম ভাবে ওমপ্রকাশ মিশ্র, অধ্যাপক ওমপ্রকাশ মিশ্রর ওপর যে নির্মম অত্যাচার, যে ছুটে এসে তার পিঠে লাথি, এটিও কিন্তু সমানভাবে নিন্দনীয়। যাই হোক, ওমপ্রকাশ মিশ্রর ওপর যে অত্যাচার, ছুটে এসে যে লাথি মারা হয়েছিল সে বিষয়ে আপনারা মুখ খুলবেন কিনা, নাকি শুধুমাত্র সিলেক্টিভ প্রতিবাদী হয়ে থাকবেন, সেই স্বাধীনতা সম্পূর্ণভাবে আপনাদের রয়েছে। কিন্তু যেই ঘটনা বলে বা যেই ভিডিও দেখিয়ে আজকের পর্ব শুরু করেছিলাম যে শিক্ষকদের ওপর পুলিশি অত্যাচার বা পুলিশের লাঠিচার্জ হচ্ছে, সেই বিষয় নিয়েই দু চার কথা বলেই ভিডিও শেষ করব। পুলিশরা কি বিনা প্ররোচনায় শিক্ষক শিক্ষিকাদের ওপর লাঠিচার্জ করলেন? প্রশ্ন কিন্তু উঠছে। পুলিশের পক্ষ থেকে একটি ভিডিও প্রকাশিত হয়েছে যেখানে দেখা যাচ্ছে যে শিক্ষক শিক্ষিকারা বিনা প্ররোচনায় থানায় ঢুকে পুলিশদের ওপর হামলা করে, সরকারি সম্পত্তি নষ্টের অভিযোগও তাদের বিরুদ্ধে রয়েছে। কেন শিক্ষক শিক্ষিকারা থানায় ঢুকে হামলা করবেন বা বিক্ষোভ দেখাবেন? কোন থানা কি আপনাদের চাকরি খেয়েছে? আন্দোলন করবার জন্য রাস্তাঘাট রয়েছে, এসএসসি ভবনের সামনে আপনারা আন্দোলন করবার জন্য জায়গা বেছে নিন, সেখানে গিয়ে আপনাদের প্রতিবাদ কর্মসূচি করুন, বিভিন্ন মহলে জানান, রাজনৈতিক নেতা নেত্রীদের কাছে যান, আপনাদের তো কেউ কিছু বলছে না। কিন্তু পুলিশকে যদি কেউ মারে, পুলিশ কি হাতে চুড়ি পরে বসে থাকবে? পুলিশ কি নিজেদের আত্মরক্ষা করবে না? যদিও শিক্ষক শিক্ষিকাদের ওপর পুলিশের লাঠিচার্জের আমি তীব্র নিন্দা করছি, কিন্তু একই সঙ্গে পুলিশের দিকে হামলা করাও শিক্ষক শিক্ষিকাদের উচিত হয়নি। কিন্তু শিক্ষক শিক্ষিকারা এখন চাকরি হারিয়ে মানসিকভাবে বিধ্বস্ত অবস্থায় রয়েছেন। খোঁজ নিয়ে দেখতে হবে সরকারকে এবং প্রশাসনকে, একদম চিরুনি তল্লাশি চালিয়ে দেখতে হবে যে এই শিক্ষক শিক্ষিকাদের ভুল পথে চালনা করছে কারা, এই শিক্ষক শিক্ষিকাদের মাথা বিগড়ে দিচ্ছে কারা, এই শিক্ষক শিক্ষিকাদের ভুল রাস্তায় পরিচালিত করে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে কারা। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।